চকরিয়া বরইতলী ইউনিয়নের ১ নং ওয়ার্ডের জয়নাল নামের এক ব্যক্তি জোরপূর্বক অসহায় ফ্যামিলির জমি দখলের অভিযোগ করলেন ভুক্তভোগী অসহায় ফ্যামিলির লোকজন। জানান, রাত্রের 3টার সময় হঠাৎ 20-30 জন লোক নিয়ে আসে জোরপূর্বক তার বাড়ি দখলে নেওয়ার চেষ্টা করলে হঠাৎ 999-এর কল দিয়ে প্রথমে বেঁচে গেলেও সকাল টাইমে এসে জোরপূর্বক বাড়ির সামনে আরেকটি বাড়ি নির্মাণ করেন ভূমিদস্যু জয়নাল গং।
চকরিয়া ১ নম্বর ওয়ার্ডে বরইতলী ডেঙ্গাকাটা। এই কালকে থেকে মানে কি আমাকে হয়রানি করতেছে। সকালে এসে মানে ভাঙচুর করে। জয়নাল বলে যে এই ফয়জালার মানে ছেলে।
আচ্ছা।
তো ওইখানে কাজ, এই জায়গা আছে, ওগুলা ফেলে আমারগুলা দখল করতেছে এখন।
আচ্ছা।
তো এই আমি কালকে বাধা দেওয়া আর একটা চেয়ারম্যানে কল দিছিলাম, চেয়ারম্যান বলছে যে 999-এ কল দিয়ে বলেন, এই বললে মানে কি ওরা চলে আসবে, ওরা চলে আসছে, গাছ গোছালা নিয়ে আসছে। তারপরে আমি 999-এ কল দিছিলাম, কল দেওয়ার পরে মানে ওরা আসছে, কি হয়েছে যেখানে মানে
পুলিশ, 999-এ কল দেওয়ার পুলিশ আসছিল?
পুলিশ আসছে, আসার পর ওরা পালিয়ে গেছে, গাছগুলা ফেলে ওখানে চলে গেছে। চলে যাওয়ার পর আমরা রাত মানে কি সকাল পর্যন্ত এখানে ছিলাম।
কয়টার সময় আসছিল এই যে ওরা?
ওরা 3টার দিকে, 2:30টার দিকে মানে কি হামলা
রাত্রে 3 থেকে 2:30টার দিকে এখানে হামলা করছিল।
জি।
তখন আপনারা 999-এ কল দিয়েছেন?
হ্যাঁ।
দেওয়ার পরে ওরা পালিয়ে গেছে?
হ্যাঁ, পালিয়ে গেছে। ও গাছগুলা আনছিল, আমরা মানে কি এই মানে ওরা দেখছে।
ওনারা এখানে যে একটা বাড়ি দখল করে আপনার বাড়ির সামনে যে একটা বাড়ি করলো, এটা কখন করলো?
জি, সকালে করছে যে।
ওটা আপনি?
হ্যাঁ, মানে গিয়া ছিল।
কি কি ছিল?
দা ছিল, এই লোহা ছিল, তারপরে হন্দা ছিল, এগুলা নিয়ে মানে কি।
তো এখন আপনি কি চান?
এটা
আমি চাই যে সুস্থ বিচার, মানে কি আমার জায়গাটা আমি সুস্থ বিচার চাই, এই মানে জায়গাটা সুন্দর করে আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য, রক্ষার জন্য আমি আইনে যাচ্ছি এখন।
আপনি অভিযোগ দিবেন?
হ্যাঁ, আমি দেব। মানে আমার ক্ষতি, আমি আইনের আশ্রয় চাচ্ছি আর কি।
নির্যাতন করি জাগা দখল করতে চায়।
কে চাচ্ছে?
এই ফয়জুল্লাহর ছেলে।
ফয়জুল্লাহ।
জয়নাল আবদিন।
সেলিম জয়নাল আবদিন।
জি। অনেকজন আসছিল।
এদের হাতে কি কোনো অস্ত্র ছিল?
অস্ত্র, এই ছুরি আছে, দা আছে, হন্দা আছে, লোহা আছে।
আচ্ছা, আচ্ছা। হুমকি দিচ্ছে?
জি, হুমকি দিচ্ছে।
আঁই হদিন হষ্ট গরি ন লই জাগাগান। ইউসুফর জাগা দে লইয়ি দে। আনের দিয়া পর্যন্ত জানে দে কিয়ান আজির জাগা। আজির জাগা, ইউসুফর এহন। এইলা বিশ্বাস গরি লইয়ি। এডে আবার এতদিন বাদে আরেক্কান ফুনির। তিয়ান দাল্লা বলি আঁই দুই চাইর হতা হইবাল্লা মানে 4 বছর। ফিয়ারা এত ন হদে।
পুরাতন হয়েছে তো
ইয়ান ইতা জাগা, ইতা জাগা ফালানি।
কি নাম? কি নাম?
আচ্ছা, ঠিক আছে।
ভাবে আঁরা জাগাগান আঁরা চাই, আঁরা হষ্টপিষ্ট গরি লইয়ি, ইয়ান চাইদ্দে হইজ্জা কেরাহাল উইক্কা উইক্কা আঁরা তো হনো কিছু গরিবার হনো সামর্থ্য নাই, ন গইজ্জম, আইনগতভাবে ফাইলে আঁরা জাগাগান আঁরা চাই, আঁরা বউত হষ্টপিষ্ট গরি লইয়ি জাগাগান। গুরা গারা ফুয়াইন সুয়াইন লই হনো বাপ নাই, ফাম নাই, বউত হষ্টপিষ্ট গরি।
এই জায়গা নিছি যে 45 সরা, জোর করে মানে এই দখল করতেছে, সামনে এসে, আমার সামনে এসে একটা বাড়ি করছে, গুন্ডা নিয়ে হামলা করছে, মানে আমাদেরকে নির্যাতন করবে। রাতের বেলা আসছিল নির্যাতন করার জন্য। আমরা আইনের আশ্রয় নিয়েছিলাম, এখনও আসবে বলছে। সকাল থেকে এসে মানে কি ওরা যা তা করে বলে চলে গেছে, আমাদেরকে দৌড়াই দিয়ে মানে কি দা নিয়ে, ছুরি নিয়ে, অনেক কিছু নিয়ে কি দৌড় মানে আমাদেরকে হয়রানি করতেছে।
1992 ইংরেজি তারিখে 2613 নম্বর কবলায় আমার বাবা আমার নামে ক্রয় করে। এটা আমি ক্রয় করার পরে আমরা ব্রিকফিল্ড 21খানি জমিতে ইটভাটা করি। ইটভাটা 3 বছর করার পরে যখন ইট বিক্রি হচ্ছে না, লস যাচ্ছে, তখন আমরা চলে যাই এখান থেকে। তখন পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে সম্পত্তিগুলি, যে যেদিকে পাচ্ছে সেদিকে ভোগ দখলে ছিল। আমি যখন 22 সালে, 21 সালে দেখি এখানে কোনো জমিন অনাবাদি কোনো জমি নেই, তখন আমার আব্বাকে গিয়ে বললাম, "কি ব্যাপার, এত জমিন তো অনাবাদি থাকার কথা না।" তখন উনি বলে কি, "তোমাদের জমিন তোমরা খুঁজে বাইর করে নাও গা।" তখন আমি এসা এই যেই জমিনগুলি আমাদের দখলে চাষা ছিল, এই জমিটা আমার ওর আব্বা যাকে বিক্রি করছে, ওর আব্বা চাষা ছিল তখন, 21-22 সালে ওর আব্বা চাষা ছিল। চাষার মাধ্যমে আমি চিনতে পারি যে এই জমিনটা আমাদের। তখন ওর আব্বা গিয়ে, মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, আমাদের অনেক খেদমত করছে ব্রিকফিল্ড ইটভাটাতে। তখন ওর আব্বা গিয়ে আমাকে বলতেছে কি, "আমার মেয়েকে বিদেশে জামাই দিছি, আমার মেয়েকে আমার পাশে রাখবো, আমাকে জায়গাটা দিতে হবে।" তখন এসে জুবাইর আমিন সহ 22 সালে এই জায়গাটা ওরা সার্ভে করে নেয়। আবার 23 সালে এসে জুবাইর আমিনে, আর এই কি ডাক্তার, এখানে আরেকটা ডাক্তার আছে আমিন, এই আবু হেনা আমিনের বাপ, উনি সহ সার্ভে করে আমাদের দখল বুঝিয়ে দিয়ে ওদেরকে যখন রেজিস্ট্রি দিতে যাব, তখন দেখি কি আমার নামে খতিয়ান নেই। এখন খতিয়ান করতে গিয়ে দেখি কি এটা যারা খতিয়ান করছে তারা এখানে দখলে নাই, কিন্তু বিভিন্ন দাগে ওরা দখলে আছে। ওদেরকে বললাম যে তোমাদের দাগে তোমরা চলে যাও, আমাদের দাগটা ছেড়ে দাও। ওরা ছাড়বে না। পরে আমি রিভিউ করলাম, রিভিউ করে কনফার্ম 6/9/2025 সালে অ্যাসিলেন্ট কানুনগো ধারা এটা কনফার্ম করলো যে এই জায়গাটা ওদের দখলে নাই, আমাদের দখলে, আমাদের দলিলে এই জায়গাটা ছেড়ে দিতে হবে। এই বৃহস্পতিবারে, গেল বৃহস্পতিবারে ওই কথাটা সার্কুলার হওয়ার পরেই কালকে রাত্রে আইসা ওরা এই ঘর বাঁধতেছে, এই আবিড়ি জাবিড়ি এইগুলি করতেছে, জঙ্গল টঙ্গল।
রাত্রে এখানে নাকি সংঘবদ্ধভাবে হামলা করছিল?
সংঘবদ্ধ 20-30 জন আসছিল। পরে ওই মহিলা, আমি চেয়ারম্যানকে রিং দেই, তারপরে মেম্বার, চেয়ারম্যান, এই সর্দার এদেরকে রিং দেয়, ওরা বলে কি, "আচ্ছা, আমরা দেখতেছি।" পরে কোনে রাতের 12টার পর খবর পাচ্ছি যে এখানে অনেক লোক এসে ঘর বাঁধতেছে। পরে 999-এ রিং দিয়ে সহযোগিতা নিলাম। এই দারোগা সাহেব আসছিলেন, কি নাম জানি একটা, উনি সহ এসে ওনাকে দেখে নাই, ওরা পালাইছে। পরে যেগুলি ছিল ওইগুলি নিয়ে পালাইছে। পরে আবার এখন দুপুরে শুনতেছি ওরা এই কুড়ে ঘর একটা টিন দিয়ে, চতুর্পাশে টিন দিয়ে কুড়ে ঘর একটা বেঁধে চলে গেছে এই মহিলার, যাকে আমি আইনগত ব্যবস্থা নেওয়ার মতোই তো করছে ওরা। আইনগত ব্যবস্থা না করে কি লাঠি সোটা নিয়ে মারামারি করে কি জমি দখল করা অভিযোগ দায়ের করবো।
তোঁয়ারা বিল্ডিং ঘরর মানুষ বলে আঁরা তোঁয়ারা লাগবে।